সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ১০ সূত্রে কুরআন শিক্ষায় আপনাকে স্বাগত। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের ১০ সূত্রে কুরআন শিক্ষার ১১ নম্বর পর্ব। এই ১১ নম্বর পর্বে আজকে আমরা শিখব ইনশাল্লাহ মাখরাজ। মাখরাজ কাকে বলে এবং মাখরাজ কয়টি এবং কিভাবে ব্যবহার করতে হবে সে প্রসঙ্গে আজকে আমাদের ক্লাস। প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করুন। মাখরাজ হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ ২৯টি ও মাখরাজ ১৭টি যথা। আমি আবারও বলছি, মাখরাজ কাকে বলে লক্ষ্য করেন। হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ ২৯টি ও মাখরাজ ১৭টি। ১ নং মাখরাজ, হলকের শুরু হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, আর সে দুটি হরফ হলো হামজাহ, হা, হামজাহ, হা। হরফের উচ্চারণগুলো লক্ষ্য করবেন। মাখরাজ পড়ার উদ্দেশ্য হলো যাতে করে আমাদের হরফের উচ্চারণটা সঠিক হয়। এ কারণে আমি যেভাবে উচ্চারণ করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারও চেষ্টা থাকতে হবে আমি যেভাবে আপনাদের বলে দিচ্ছি সেভাবে যেন আপনিও বলতে পারেন ইনশাল্লাহ। তাহলে ১ নম্বর মাখরাজ, হলকের শুরু হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, হামজাহ, হা। ২ নং মাখরাজ, হলকের মধ্যখান হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, আইন, হা, আইন, হা। তিন নং মাখরাজ, হলকের শেষ ভাগ হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, গইন, খ, গইন, খ। ৪ নং মাখরাজ, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়ে একটি হরফ উচ্চারিত হয়, কফ, কফ। ৫ নং মাখরাজ, জিহ্বার গোড়া একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া। আবার বলছি, লক্ষ্য করেন, ৫ নং মাখরাজ, জিহ্বার গোড়া একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, ক্যাফ, ক্যাফ, কাফ। 6 নং মাখরাজ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে তিনটি হরফ উচ্চারিত হয়। জিম, শিন, ইয়া, ঝিম, শিন, ইয়া। 7 নং মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। দাদ, দাদ। জিহ্বার গোড়া উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগান। দাদ, দাদ। 8 নং মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। লাম, লাম। 9 নং মাখরাজ, জিহ্বার আগার তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। নুন, নুন। 10 নং মাখরাজ, জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। র, র। 11 নং মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের ঘোড়ার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। তা, দাল, ত, তা, দাল, ত। 12 নং মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। দ, জা, সিন, দদ, জা, সিন, সাদ। 13 নং মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। সা, যাল, জ। তাহলে 13 নম্বর মাখরাজে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে তিনটি হরফ উচ্চারিত হয়। সা পাতলা হবে, তিনটা হরফ কি হবে? পাতলা হবে। সা, যাল, জ, সা, যাল, জ। 14 নং মাখরাজ, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, আর সেই একটি হরফ হলো ফা, ফা, ফা। 15 নং মাখরাজ দুই ঠোঁট হইতে উচ্চারিত হয়। তাহলে 15 নং মাখরাজ দুই ঠোঁট হইতে উচ্চারিত হয় এমন তিনটি হরফ। সে তিনটি হরফ কি? বা, মিম, ওয়াও। বা, মিম, ওয়াও। এরপর লক্ষ্য করেন 16 নং মাখরাজ, মুখের খালি জায়গা হইতে মাদের হরফ উচ্চারিত হয়, যথা বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়া জের বি, বা বু বি। মাদের হরফ এক আলিফ পরিমাণ টান হবে, লক্ষ্য করেন। বা বু বি, বা বু বি। 17 নং মাখরাজ, নাকের বাসি হইতে গুন্নাহ উচ্চারিত হয়। আর নাকের বাসি হইতে কোন গুন্নাহ উচ্চারিত হয়? ওয়াজিব গুন্নাহ। কোন গুন্নাহ বলেন? ওয়াজিব গুন্নাহ। তাহলে 17 নং মাখরাজে আমরা শিখলাম নাকের বাসি হইতে গুন্নাহ উচ্চারিত হয়, আর সেই গুন্নাটার নাম কি? ওয়াজিব গুন্নাহ। যেমন আন আম্মা। ওয়াজিব গুন্নাহ আপনি কিভাবে চিনবেন? এই জায়গায় দেখেন, হামজা নুন জবর আন, নুন জবর না, আন না। হামজার উপরে কি রয়েছে? হরকত। হরকত কি? জবর। তাহলে হরকতের বামে নুন এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, আর ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। আন্না আম্মা, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। তাহলে প্রিয় দর্শক, 17 নং মাখরাজ আবার লক্ষ্য করেন, নাকের বাসি হইতে গুন্নাহ উচ্চারিত হয়। আন্না আম্মা। এরপর দেখেন, বিশেষ দ্রষ্টব্য, মাখরাজের সঠিক উচ্চারণ না জানলে হরফ পরিবর্তন হয়ে যাবে, আর হরফ পরিবর্তন হলে নামাজ বাতিল হয়ে যাবে। প্রিয় দর্শক, তাহলে এই মাখরাজগুলো আজকের ক্লাসটি আমাদের খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস। এই ক্লাসটি সবাই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আর এই মাখরাজগুলো পড়ে যেন আমরা এই হরফগুলোকে সহিভাবে সঠিকভাবে আমরা যেন উচ্চারণটা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে বিশেষ দ্রষ্টব্য, মাখরাজের সঠিক উচ্চারণ না হলে হরফ পরিবর্তন হয়ে যাবে, আর হরফ পরিবর্তন হলে নামাজ বাতিল হয়ে যাবে। তাহলে প্রিয় দর্শক, আজ আমাদের ১০ সূত্রে কুরআন শিক্ষার ১১ নম্বর পর্ব এখানেই সমাপ্ত করছি। সকলেই Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।